পানিহাটিতে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ব্যক্তির বিরুদ্ধে, অভিযুক্ত ব্যক্তিকে গণধোলাই এলাকার মহিলাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীতলা এলাকায় এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এলাকারই এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা জানাজানি হতে স্থানীয় বাসিন্দারা ধরে ফেলেন অভিযুক্ত ব্যক্তিকে। শুরু হয় গণধোলাই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘোলা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় পৌরপিতা তথা পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে ঘটনাস্থল থেকে নিয়ে যায় ঘোলা থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী জানান,
ঘটনাটা হচ্ছিল, আমাকে টেলিফোন করলো মধুমিতা মুখার্জি যে এখানে একটা বাচ্চা মেয়ের উপর ব্যাড টাচিং হয়েছে, শ্লীলতাহানি।
শ্লীলতাহানি।
এবং যে করছিল সে ভাত খাচ্ছিল আর বাহাত দিয়ে এইসব কাজ করছিল। তা আমি ঠিক তাড়াতাড়ি ওকে বললাম ধরে রাখো, আমি আসছি। আমি এসে পুলিশকে ফোন করলাম, তোমাদের ফোন করলাম যে এই অবস্থা হচ্ছে।
আগেও কি ঘটনা ঘটেছে?
আগেও শুনলাম যে আগে 2-3 দিন ঘটেছে।
বাচ্চা মেয়েটা মানে কোন ক্লাসে পড়ে বা
আপনারা কি চাইছেন?
আমরা এর শাস্তি চাইছি, আর কি চাইবো বলো?
টাকার প্রলোভন দেখাতো?
না, টাকা প্রতিদিন টাকা দিত ওকে।
100 টাকা দিয়েছে।
আর ওই লজেন্স বিস্কুট মাঝে মাঝে খাওয়াতে চাইতো।
মেয়েটা কি মানে ভীত সন্ত্রস্ত?
খুব ভীত, কান্নাকাটি করছে,
কান্নাকাটি করছে মেয়েটা।
আতঙ্কের মধ্যে আছে।
আতঙ্কের মধ্যে আছে।
আপনারা কি চাইছেন?
আমরা ওই লোকটার শাস্তি চাইছি।
আর তুমি কদিন আগে ওকে জড়িয়ে ধরেছো? হ্যাঁ? তুমি যখন ভাড়া এসে কেন 100 টাকা দিচ্ছ? তোমার জামার মধ্যে কেন হাত ঢুকিয়েছো? কেন জামার মধ্যে হাত ঢুকিয়েছো? প্যান্টের মধ্যে হাত ঢুকিয়েছো? না, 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 না,
তুমি আরো নোংরা বিহেভিয়ার করছো। তুমি কথা ঘোরাচ্ছ, কথা ঘোরাচ্ছ।
একদম বাজে কথা বলবে না।
দিদি, দিদি,
কেন? কেন? একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে একদম কোনো বাড়াবাড়ি করবে না। হ্যাঁ? বাচ্চা মেয়ে বাড়াবাড়ি একদম করবে না। হ্যাঁ? ও নোংরা মেয়ে, বাচ্চা মেয়ে এখন ভয় পেয়েছে। কে দায়ী থাকবে জন্য? হ্যাঁ? আমরা তো ছাড়ছি না।
সম্মান দিয়ে আমি কথা বলি। না, না, না। সম্মান দিয়ে আমি কথা বলি। সবাই এখানে কত লোক আছে, সবাই আমার
সোনু কোথায়?
ওর কথাটা নিন।
আমি বাইরে কাজ করি।
আমি যাচ্ছি।
ওদের মেয়ে, ওদের বেশি লাগছে।
এক মিনিট স্যার, এক মিনিট। এই জামাটা, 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 আমি এখানে পালিয়ে যাবো।
আপনি আপনার জামা নিয়ে আসছে।
এক মিনিট।
আপনার জামা বাড়ির লোক নিয়ে আসছে।
আচ্ছা, জামাটা। এ বৌদি, জামাটা লাগবে।
জামা নিয়ে আসছে, চলুন।
এই এই না। হ্যালো, হ্যালো, এই ভাবি, এই এখন নিয়ে যা তো।
আপনি চলুন।
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনি চলুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।